ফুটবলের ইতিহাসে দুজন ফুটবলারদের মধ্যে দীর্ঘ সময় ধরে দ্বন্দ্বের ঘটনা একেবারে কম নয়। কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড কিংবদন্তি রয় কিন এবং ম্যানচেস্টার সিটি মিডফিল্ডার আলফ-ইনগে হালান্ডের দ্বন্দ্বের গল্পটা একেবারেই ভিন্ন রকম। শুধু তাই নয়, রয় কিনের কারণে আলফ-ইনগে হালান্ডের ক্যারিয়ারই শেষ হয়ে গিয়েছিল পূর্ণতা পাওয়ার আগেই। আর এতে নিজের ভূমিকার কথা প্রকাশ্যেই স্বীকার করেছিলেন রয় কিন। তাই তো তাদের রেষারেষির গল্পটা আজও আলোচিত হয় ফুটবল প্রেমীদের মধ্যে। আজকে আমরা রয় কিন এবং আলফ-ইনগে হালান্ডের রেষারেষির গল্পই শুনব। ১৯৯৭ সালের কথা। ম্যানচেস্টার ইউনাইটেড প্রিমিয়ার লিগের এক ম্যাচে মুখোমুখি হয় লিডস ইউনাইটেডের। সে সময় লিডস দলটি বর্তমান সময়ের মতো এত দুর্বল ছিল না, বরং দল দুটি মুখোমুখি হলেই প্রতিদ্বন্দ্বিতার ঝাঁজ ঠিকই পাওয়া যেত। সে ম্যাচের এক পর্যায়ে ম্যানচেস্টার ইউনাইটেড মিডফিল্ডার রয় কিনকে ফাউল করেন লিডস ইউনাইটেডের ফুটবলার আলফ-ইনগে হ্যালান্ড। ফাউলটি যথেষ্ট মারাত্মক ছিল বলে রয় কিন মাঠের মধ্যেই কাতরাতে থাকেন। তবে সেটি সহ্য করতে পারেননি আলফ-ইনগে হ্যালান্ড। তিনি রয় কিনের উপরে দাঁড়িয়ে চিৎকার করে গালাগালি করেন এবং অভিনয় না করে উঠে দাঁড়াতে বলেন। তবে মাঠে ডাক্তার প্রবেশের পর দেখা যায় রয় কিন আসলে অভিনয় করছিলেন না। তার হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায় এবং পরবর্তীতে তিনি অপারেশন করতে বাধ্য হন। অপারেশনের কারণে সে মৌসুমে আর মাঠে ফিরতে পারেননি রয় কিন। তবে এমন মারাত্মক ফাউল বা তারপরের আচরণের কারণে কখনোই ক্ষমা চাননি আলফ-ইনগে হ্যালান্ড। তাই তো রয় কিনও ঘটনাটি স্রেফ দুর্ঘটনা বলে ভুলে যেতে পারেননি। এরপর তিনি যতবার আলফ ইনগের মুখোমুখি হয়েছেন, প্রতিবার প্রতিশোধ নিতে চেয়েও শেষ পর্যন্ত নেননি। এরপর ২০০১ সালে ম্যানচেস্টার ইউনাইটেড মুখোমুখি হয় ম্যানচেস্টার সিটির। ততদিনে আলফ-ইনগে হ্যালান্ড দলবদল করে লিডস থেকে ম্যানচেস্টার সিটিতে চলে এসেছেন। ম্যানচেস্টারের দুই বিখ্যাত ক্লাব যখন মুখোমুখি হয়, তখন বরাবরই তুমুল উত্তেজনার ঝাঁজ দেখা যায়। সেদিনও শ্বাসরুদ্ধকর উত্তেজনা ছিল বলেই রয় কিন হয়তো আর নিজেকে ধরে রাখতে পারেননি। খেলার ৬৭ মিনিটের সময় রয় কিন লাথি মেরে বসেন হালান্ডের ডান হাঁটুতে। সাধারণ দর্শক থেকে রেফারিও বুঝতে পারেন রয় কিন ইচ্ছে করে এমন কাণ্ড করেছেন, তাই সাথে সাথে লাল কার্ড দেখানো হয় তাকে। পরবর্তীতে ৩ ম্যাচের জন্য তাকে নিষিদ্ধ করা হয় এবং ৫,০০০ পাউন্ড জরিমানাও করা হয়।
তবে ঝামেলা আরও গভীর হয় যখন ২০০৪ সালে রয় কিনের আত্মজীবনী প্রকাশিত হয়। সেখানে তিনি লেখেন, দীর্ঘ সময় অপেক্ষা করে আলফ ইনগের উপরে প্রতিশোধ নিয়েছেন তাকে লাথি মেরে। তার এই স্বীকারোক্তি তীব্র বিতর্কের সৃষ্টি করে, কারণ সে ম্যাচের পর আলফ-ইনগে হ্যালান্ড আর কখনোই পুরো একটি ম্যাচ খেলতে পারেননি, বরং ইনজুরির কাছে আত্মসমর্পণ করে মাত্র ৩০ বছর বয়সে অবসর নিতে বাধ্য হন। সেই আত্মজীবনী প্রকাশের পর আলফ ইনগেও তার অকাল অবসরের জন্য রয় কিনকে দায়ী করেন। আত্মজীবনীতে এমন স্বীকারোক্তির পর রয় কিনকে আবারও ৫ মাসের জন্য নিষিদ্ধ করা হয় এবং ১.৫ লাখ পাউন্ড জরিমানা করা হয়। আলফ ইনগেও তার বিরুদ্ধে মামলা করতে চেয়েছিলেন, যদিও শেষ পর্যন্ত তিনি তা করেননি। অবশ্য রয় কিন দাবি করেন তার ফাউলের জন্য আলফ ইনগের ক্যারিয়ার শেষ হয়নি, কারণ সেই ফাউলের পরেও আলফ ইনগে সেদিন পুরো ম্যাচ খেলেছিলেন। এরপরও ফুটবল ভক্তরা মনে করেন রয় কিনের ফাউলেই শেষ হয়ে গিয়েছিল আলফ ইনগের ক্যারিয়ার। সব মিলিয়ে রয় কিন ও আলফ ইনগে হালান্ডের ঘটনাটি ফুটবল ইতিহাসেরই এক কালো অধ্যায়। এমন ঘটনা ফুটবল মাঠে যেন আর না ঘটে, এমনটাই কামনা করে ফুটবল প্রেমীরা। ফুটবলের এমন আরও সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।